সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্যানিং পূর্ব বিধানসভা ও ভাঙ্গড় বিধানসভার যৌথ উদ্যোগে আয়োজন করা হয় M L A cup knockout football tournament প্রতিযোগিতা। গত পঁচিশে ফেব্রুয়ারি শওকত মোল্লা ফ্যান ক্লাব অ্যাসোসিয়েশন ব্যবস্থাপনায় জীবনতলার রোকেয়া মহাবিদ্যালয় স্টেডিয়ামে এই ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, মগরাহাট পূর্বের বিধায়ক নমিতা সাহা, রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল, জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মজিবুর রহমান, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহকারী সভাধিপতি শ্রীমন্ত মালি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল, ক্যানিং দুয়ের বিডিও অফিসার সিরাজ ইব্রাহিম লক্ষণ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভূমি কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, কাশীপুর থানার officer in charge Amit Kumar Chatterjee, Kashipur থানার additional officer in charge Arindam Biswas, leather complex কারখানার কর্ণধার তপন নন্দী, আরমানিয়া রেডলি কোম্পানির কর্ণধার রাজীব ভাটিয়া, রিয়েল এস্টেট মালিক অমিত ঘোষ, কলকাতার বিভিন্ন খেলার কমেন্টেটর প্রদীপ রায়, কলকাতার খেলার কমেন্টেটর মানস বিশ্বাস এবং ভাঙ্গড় ও ক্যানিং পূর্ব বিধানসভার সমস্ত আধিকারিকবৃন্দ। এই অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয় সঙ্গীত জগৎ খ্যাত মিস লায়রার মধুর সঙ্গীতের মধ্য দিয়ে। এদিন স্টেডিয়ামের মাঠে প্যারেডও করতে দেখা যায়। অনুষ্ঠানের শুরুতেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক উপহার দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানের জন্য মোট তিনটি স্টেজ গঠন করা হয়। মূল স্টেজে উপস্থিত ছিলেন সমস্ত সাংসদ, বিধায়ক ও অন্যান্য সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমস্ত সাংসদ ও বিধায়ক ও বিশিষ্ট অতিথিবৃন্দরা প্রদীপ প্রজ্বলন করে ফুটবল ম্যাচের শুভ সূচনা করেন। চারটি দলের মধ্যে এদিন এই নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সাংসদ সায়নী ঘোষ তার বক্তব্যে বলেন,
ভাঙড়ের আওয়াজটা বেশি হচ্ছিল, এখন দেখছি ক্যানিং এর আওয়াজ বেশি হচ্ছে। তো ভাঙড় আরেকবার খেলা হবে, আর ক্যানিং পূর্ব খেলা হবে। দেখো ভাঙড়, বুঝে নাও। শোনো, তুবড়ি নিয়ে খেললে হাত তো পুড়বেই, ঠান্ডা মাথায় খেলে যাও, খেলা ঘুরবেই, খেলা ঘুরবেই, খেলা ঘুরবেই। কাজে প্রথমেই শওকত দাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এই এমএলএ কাপের সূচনা হয়েছিল ভাঙড়ের মাঠ থেকে। আমরা সেদিনও বলেছিলাম যে এতদিন আমরা বলতাম যে শওকত মোল্লা তুমি কার, ক্যানিং পূর্ব বলতো আমার, আমার, আমার। আর এখন আমরা বলি শওকত মোল্লা তুমি কার, অন্যদিক থেকে ভাঙড় বলে আমার, আমার, আমার। কাজে আমরা মনে করি যে শওকত মোল্লা ক্যানিং এরও, শওকত মোল্লা ভাঙড়েরও, কিন্তু সর্বোপরি শওকত মোল্লা হচ্ছে আমাদের প্রত্যেকের, এবং তাই ওনাকে আমরা বলি দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এবং আজকে এই ম্যাচের গ্র্যান্ড ফিনালে, এবং সেটা জীবনতলার এই ময়দানে, এই মাঠে হচ্ছে। আমি আপনাদের এইটুকু বলতে পারি কতটা সমর্থন, কতটা ভালোবাসা লাগে যে আজকে তিনজন সাংসদ, বহু মাননীয় এমএলএ এবং তার সঙ্গে প্রাক্তন মন্ত্রী এবং তার সঙ্গে যারা এই মুহূর্তে মন্ত্রী, আমাদের সকলে দায়িত্বপ্রাপ্ত, তারা আসছেন। শওকত মোল্লাকে আমরা বলতে চাই যে দাদা, আপনার এই এমএলএ কাপ প্রত্যেক বছর যেন আরো বৃহত্তর আকার ধারণ করে, যেন আরো হাজার হাজার মানুষের মন ছুঁয়ে যায়, আমরা সেটাই চাইবো।
মগরাহাট পূর্বের বিধায়ক নমিতা সাহা বক্তব্যে বলেন,
আজকের যে খেলা, আমি মনে করি কোনো অংশে কলকাতার বড় বড় মাঠে যে খেলা হয় তার থেকে ছোট নয়। তাই সবাইকে, সমস্ত দর্শক মণ্ডলী এবং মঞ্চে উপবিষ্ট যারা অতিথিবৃন্দ আছে, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ফুটবল টুর্নামেন্টের জন্য বিজয়ী দলের জন্য প্রথম পুরস্কার ও অন্য দলগুলোর জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পুরস্কার ধার্য করা হয়। ভাঙ্গড় ও ক্যানিংয়ের দর্শক মণ্ডলীর জন্য লটারি টিকিটের মাধ্যমে বিনামূল্যে সাতটি বাইক ও আরও অনেক পুরস্কার ধার্য করা হয়। জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল বক্তব্যে বলেন,
শওকত আপনাদের প্রিয় বিধায়ক যেমন, আজ আমায় বলে দিল আপনাদের প্রিয় বিধায়ক, সেবারে ছিল মাটির, এবারে করেছি কংক্রিট। আমার দুঃখ আছে, প্রবল জ্বরের কারণে আজ আমার কুম্ভ মেলায় যাওয়ার কথা, আমি যেতে পারিনি। আমার দুঃখ শওকতের কাছে এই কারণে, আমি এক কোটি আঠেরো লক্ষ টাকা এই মাঠের, আপনারা যাতে এই ধরনের খেলা এখানে অনুষ্ঠিত হতে পারে, আপনারা ভালোভাবে বসতে পারেন, তার জন্য টাকা দিয়েছিলাম। আমি তৃতীয়বার এই ক্যানিং পূর্ব থেকে সর্বোচ্চ ভোট পেয়েছি, কিন্তু আমার কাছে সর্বোচ্চ টাকা চাওয়া হয়নি এই মাঠের জন্য আরো উন্নতির কারণে। দুঃখ আছে আমার মনে, আমি ওকে জানিয়ে গেলাম এখান থেকে। আপনারা যারা এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, এত মানুষ, আমি ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর আমার ভাষা নেই। আপনারা আমায় দ্বিতীয়বার, তৃতীয়বার দ্বিতীয় স্থান দিয়েছেন, অভিষেকের পরে আমায় জয়লাভ করিয়েছেন। এক লক্ষ আট ছেড়ে তিন লক্ষ ষোলো ছেড়ে দু হাজার চব্বিশে আমি পেয়েছি চার লক্ষ সত্তর হাজার উনিশ হাজার ভোট।
কিভাবে আমি পেলাম আমার নিজের কাছেও অবাক লাগে। মানুষের এই ভালোবাসা, যারা আপনারা আছেন, আমি সকলকে, আপনাদের যারা বয়সে বড়, প্রণাম জানাই। ছোটদেরকে অনেক অনেক স্নেহাশিস, সমবয়সীদের শুভেচ্ছা। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বিধানসভায় চতুর্থবারের জন্য মধ্যমণি হবে, এই কামনা নিয়ে আপনাদের সকলকে জানাই, উন্নয়নে থাকুন, উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হন, আর আপনারা আশীর্বাদ করুন তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ এবং ঘাসের উপরে জোড়া ফুল এই প্রতীক চিহ্ন।
এদিন এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য মাঠে অসংখ্য মানুষের ভিড় জমে। ক্যামেরায় স্বপনের সঙ্গে অভিকের রিপোর্ট, durnibar Bangla news.